Hello বন্ধুরা, Assalamualaikum। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে, যে তিন বিভাগে প্রাথমিকের শিক্ষক নিয়োগ পরীক্ষা মে মাসে। তো এখন জেনে নেব এর বিস্তারিত। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে তিন বিভাগের নিয়োগ পরীক্ষা আগামী মে মাসে অনুষ্ঠিত হবে বলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে। সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য আগের মতো একযোগে বিজ্ঞপ্তি প্রকাশ না করে এবার বিভাগভিত্তিক বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। গত 28 ফেব্রুয়ারি রংপুর, বরিশাল ও সিলেট বিভাগের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আগামী 2 সপ্তাহের মধ্যে বাকি 5 বিভাগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্র জানিয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে ময়মনসিংহ, খুলনা ও রাজশাহী বিভাগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এরপর ঢাকা ও চট্টগ্রাম বিভাগের প্রার্থীদের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হবে। জাতীয় দৈনিক পত্রিকা ও প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একজন কর্মকর্তা প্রথম আলোকে তথ্য নিশ্চিত করেছেন। ওই কর্মকর্তা প্রথম আলোকে বলেন, তিন বিভাগের সব বিভাগের ওই কর্মকর্তা প্রথম আলোকে বলেন, তিন ভাগের সব বিভাগের বিজ্ঞপ্তি প্রকাশ শেষে আগামী মে মাস থেকে পরীক্ষা নেওয়া শুরু হবে। প্রথম ধাপে প্রকাশিত রংপুর, বরিশাল ও সিলেট বিভাগের প্রার্থীদের পরীক্ষা মে মাসে নেওয়ার পরিকল্পনা রয়েছে, তবে তারিখ এখনও চূড়ান্ত করা হয়নি। প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করার জন্য এবার বিভাগভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। মে মাসে রংপুর, বরিশাল ও সিলেটে পরীক্ষা নেওয়ার শেষে বাকি বিভাগের পরীক্ষাগুলো দ্রুত নেওয়া হবে বলে জানান ওই কর্মকর্তা। তিন বিভাগের জন্য প্রকাশিত বিজ্ঞপ্তিতে যেমন শূন্য পদের সংখ্যা উল্লেখ ছিল না, তেমনি বাকি 5 বিভাগের জন্য প্রকাশিতব্য বিজ্ঞপ্তিতেও শূন্য পদ থাকবে না। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, এখন পর্যন্ত অনুমোদিত পদের সংখ্যা ৭,৪৬৩। তবে এই পদের সংখ্যা বাড়বে, কারণ নিয়োগ কার্যক্রম চলাকালে আরও শিক্ষক অবসরে যাবেন। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ ভিডিও। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এবং প্রাইমারি সম্পর্কিত কোনো ভিডিও, কোনো আপডেট যদি আমার কাছে থাকে তাহলে আমি সাথে সাথে আপনার ভিডিও দিয়ে দিব, এবং যাতে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। তাই দেরি না করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন অবশ্যই। Thank you so much.